বালিশ নিয়ে আমাদের অনেকের মধ্যেই অনেক রকম বায়নাক্কা আছে। রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় নিজের প্রিয় বালিশটা ছাড়া আমাদের অনেকেরই চলে না। কারোর পছন্দ শিমুল তুলোর নরম বালিশ, তো কারোর পছন্দ একটু শক্ত ধরনের বালিশ। শক্ত বালিশে মাথা দিয়ে কিন্তু অনেকে শান্তিতে ঘুমোতে পারেন। বালিশ তা সে যেমনই হোক না কেন, রাতে শুতে যাওয়ার সময় বালিশ কিন্তু আমরা সকলেই ব্যবহার করি। আর এই বালিশের প্রতি এক একজন মানুষের তো ভীষণ দুর্বলতা থাকে, তাই না? দেখবেন কোনো আত্মীয়র বাড়িতে গেছেন, নিজের প্রিয় বালিশটিতে মাথা না রেখে আপনি তো ঘুমোতেই পারেন না। তো কারোর বাড়িতে বেড়াতে গেলে প্রথম রাতে একটু অসুবিধা তো হয়ই, কারণ সেখানে নিজের প্রিয় বালিশটা নেই যে। অনেকেই আবার কোল বালিশও ভীষণভাবে ব্যবহার করতে পছন্দ করেন। মাথার বালিশ আর কোল বালিশ এই দুটো ছাড়া অনেকেরই কিন্তু ঘুমই আসে না। বালিশে মাথা দিয়ে ঘুমানো ভালো নাকি খারাপ? জানেন বালিশ ছাড়া ঘুমোলে কি কি উপকার হতে পারে আপনার শরীরে? আজকের ভিডিওতে সেই সমস্ত তথ্যগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তথ্যগুলো কিন্তু প্রত্যেকটাই ভীষণ গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়। নমস্কার, আমি রেশমি আর Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করবেন, কেননা এই ভিডিওটির মাধ্যমে সকলেই উপকৃত হবেন। চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে একটা ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন ঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আর একটু দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে দিই।
ঘুমানোর সময় আপনার মাথা এবং শরীর একদম সমানভাবে থাকা উচিত, মানে একটা সরল রেখার মতন থাকা উচিত। মাথা খুব বেশি পিছনের দিকে দিয়ে শোয়াটাও যেমন ঠিক নয়, তেমনি মাথার একদম সামনে বালিশ রেখে ঘুমানোটাও কিন্তু ঠিক নয়। আপনার ঘুমের ওপরে প্রভাব ফেলবে আপনার বালিশ। কেউ কেউ তো ঘুমানোর সময় দুখানা বালিশ একসঙ্গে ব্যবহার করেন, কেউ পিঠের নিচে পায়ের পাশেও একাধিক বালিশ রাখেন। এতে কি হয় বলুন তো, আপনার ঘাড় মাথা সবসময় সোজা অবস্থানে থাকে না, কারণ ঘুমানোর সময় এপাশ ওপাশ করতে গেলে অনেক সময় কিন্তু আমরা একটু ব্যাঁকা টেরাভাবে শুয়ে থাকি। তাই বালিশ ছাড়া ঘুমানোর অভ্যাস করতে পারলেই ভালো হয়। যদি নিতান্তই অসুবিধে হয় সেক্ষেত্রে একদম পাতলা বালিশ ব্যবহার করতে পারেন।
বালিশ ছাড়া শুলে
আপনার শরীরে টোটাল কি কি উপকার হতে পারে সেগুলোই এক এক করে জানাবো। একদম প্রথমেই যে পয়েন্টটা বলবো সব থেকে কিন্তু সেটা গুরুত্বপূর্ণ। আজকাল ঘাড়ের পিঠের ব্যথায় অনেকেই কিন্তু কাবু হয়ে পড়েছেন। একটা নির্দিষ্ট বয়সের পর আপনি দেখবেন যে ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা অর্থাৎ শিরদাঁড়ার ব্যথা কিন্তু খুব কমন হয়ে গেছে ব্যাপারটা। এইরকম সমস্যা যদি আপনারও থেকে থাকে বা এই সমস্যায় যদি আপনি কখনো পড়তেই না চান, তাহলে কিন্তু বালিশ ছাড়া ঘুমানোর অভ্যাস করতে হবে। কেন এটা বলছি? কারণ বালিশ ছাড়া আপনি যদি শুয়ে পড়েন এবং সোজা হয়ে শোন, তাহলে কি হবে? আপনার মেরুদণ্ড, ঘাড় খুবই আরামদায়ক অবস্থানে থাকবে। সারাটা রাত আপনি নিশ্চিন্তে ঘুমোতে পারবেন এবং পরের দিন সকালবেলা উঠে অযথা আপনাকে ঘাড়, পিঠ বা মেরুদণ্ডের ব্যথায় কাবু হতে হবে না। ঘুমানোর সময় মেরুদণ্ডটা একদম সোজা থাকে বলেই কিন্তু মেরুদণ্ড সুস্থ সবল থাকবে। উঁচু বালিশ হলে কি হয়, আপনার শরীরটা রয়েছে এক পজিশনে আর মাথাটা হয়ে গেল তার থেকে অনেকটা উঁচুতে। এই সমস্যাটা থেকে কিন্তু আপনি সহজেই রেহাই পেয়ে যাবেন। প্রথম প্রথম একটু পাতলা বালিশে শোয়ার অভ্যাস করুন, যাতে আপনার মাথা আর পুরো শরীর মোটামুটি একটাই সরল রেখায় থাকে। আশা করি বিষয়টা আপনাদেরকে সহজে বোঝাতে পেরেছি। চলে যাব নেক্সট পয়েন্টে। বালিশ ছাড়া ঘুমোলে আপনার শ্বাস প্রশ্বাস অনেকটা উন্নত হয়। কিভাবে দেখুন, আপনি যদি বালিশ ছাড়া চিত হয়ে শুয়ে ঘুমোন, সেক্ষেত্রে আপনার শ্বাসনালী খোলা থাকছে, এর ফলেই আপনার শ্বাস প্রশ্বাসের ক্রিয়া অনেকটাই উন্নত হচ্ছে। যদি নাক ডাকার মতন সমস্যা আপনার থেকে থাকে, সেই সমস্যা থেকেও আপনি ধীরে ধীরে মুক্তি পেয়ে যাবেন। পরের পয়েন্টে বলবো, বালিশ ছাড়া ঘুমোলে আপনার ত্বকের স্বাস্থ্য অনেক বেশি ভালো থাকবে, আপনার চেহারায় তারুণ্য বজায় থাকবে। কিভাবে দেখুন, যদি আপনি খুব উঁচু বালিশে শোন তাহলে কি হবে, আপনার শরীর থেকে মাথাটা অনেক বেশি উঁচু হয়ে থাকবে। ফলে কি হবে, আপনার গলাতে, মুখে অনেক বেশি, অনেক তাড়াতাড়ি বলি রেখা পড়ার সম্ভাবনা থাকবে। এর তুলনায় যদি আপনি বালিশ ছাড়া শোন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাথা আর শরীর একই সরল রেখায় থাকছে, ভাঁজ হচ্ছে না, কোথাও ভাঁজ পড়ছে না গলায় বা গালের চামড়ায়। সেক্ষেত্রে আপনার স্কিন অনেক বেশি টান টান থাকবে। ভাঁজগুলোই কিন্তু পরবর্তীকালে বলি রেখা বা রিঙ্কেল হিসেবে দেখা দেবে। বিশেষ করে যারা কোনো একদিকে পাশ ফিরে ঘুমন, তাদের কিন্তু এই সমস্যাটা আরও বেশি করে দেখা দেবে। কিভাবে বলুন তো? ধরুন আপনি বাঁ দিক ফিরে শুয়ে আছেন, তো কি হচ্ছে, আপনার এই বাঁ দিকের গালটা বালিশের সঙ্গে একদম চেপে আছে। ওইভাবেই আপনি ঘন্টার পর ঘন্টা শুয়ে আছেন, আপনার গালে দেখবেন সকালবেলা উঠে যদি আয়নার সামনে দাঁড়ান, লক্ষ্য করবেন আপনার গালে বেশ কিছু এরকম ভাঁজ পড়ে রয়েছে। এইখান থেকেই কিন্তু বলিরেখার সৃষ্টি হবে। আর একবার ত্বকে বলিরেখা পড়ে গেলে কে না জানে সেটাকে দূর করাটা কিন্তু বেশ কঠিন কাজ। পরের পয়েন্টে বলবো এই স্কিনের ব্যাপারেই সেটা, যে আপনি যদি বালিশে মাথা দিয়ে ঘুমোন, এর ফলে কিন্তু আপনার ত্বকে ব্রণর মতন সমস্যাও দেখা দিতে পারে। ভাবছেন তো যে ব্রণর সঙ্গে বালিশে মাথা দিয়ে শোয়ার কি সম্পর্ক আছে? রাত্রিবেলা শোয়ার আগে ক্রিম মাখুন বা না মাখুন, আপনার বালিশের কভারটা তো রোজ চেঞ্জ করা সম্ভব হচ্ছে না। আপনি বালিশে শুতে পারেন বা বালিশের ওপরে অনেকে একটা টাওয়াল বিছিয়ে দেন, যেটাই করুন না কেন সেটা তো কয়েকদিন আপনি ব্যবহার করেন, তারপরই তো কাচেন। এক্ষেত্রে কি হচ্ছে, পরপর কয়েকদিন ব্যবহার করার ফলে সেখানে কিন্তু ব্যাকটেরিয়া জন্ম হওয়াটা খুবই স্বাভাবিক। আর এই কারণে যেহেতু আপনার গাল দীর্ঘক্ষণ ঘন্টার পর ঘন্টা সেই একই দিকে পাশ ফিরে শুয়েছেন, ব্যাকটেরিয়ার আক্রমণ খুব সহজেই ঘটছে, আপনার স্কিনে খুব সহজেই ব্রণ দেখা দিচ্ছে। সেজন্যই দেখবেন সকালবেলা উঠে আয়নার সামনে দাঁড়িয়েই ব্রণ আবিষ্কার করেছেন সব থেকে বেশি। পরের পয়েন্টে বলি, সারাটা দিন খাটাখাটুনি, সেটা ঘরের হোক বা বাইরের, আমাদের শরীরের উপরে চাপ তো কিছু কম পড়ে না, কিন্তু রাত্রিবেলার শোয়াটা বা ঘুমটা হওয়া চাই আরামদায়ক, যেখানে আমাদের শরীর মন সম্পূর্ণভাবে বিশ্রাম পায়। বালিশ ছাড়া ঘুমোলে শরীরের উপরে চাপ অনেক কম পড়ে, ফলে আপনার ঘুমও অনেক বেশি গভীর হয়। পরের পয়েন্টে বলি, শুধুই শারীরিক চাপ নয়, মানসিক চাপ কমানোর জন্যেও বালিশ ছাড়া ঘুমানোর অভ্যাস করুন। বেশিরভাগ সময় দেখা যায় যে বালিশ হয়তো খুব শক্ত, খুব নরম, আপনার ঠিক মতন ঘুম হচ্ছে না, বারবার এপাশ ওপাশ করছেন, অর্থাৎ ঘুমের ব্যাঘাত ঘটছে। আর ঘুমে যদি ব্যাঘাত ঘটে তাহলে সকালবেলাটা কিন্তু আপনার মোটেও ভালো কাটবে না। আপনি শরীর এবং মনে একটা ক্লান্তি অনুভব করবেন, আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে। বালিশ ছাড়া ঘুমানোর অভ্যেস করুন, এতে ঘুম ভালো হবে, ঘুম গভীর হবে, আপনার মেন্টাল স্ট্রেস কমবে, সকালবেলা উঠে দেখবেন বেশ ঝরঝরে লাগছে শরীরটা। নেক্সট পয়েন্টে বলি, বালিশ ছাড়া ঘুমোলে রক্ত সঞ্চালন অনেক বেশি উন্নত হয়ে যায়। বালিশ ছাড়া যদি আপনি ঘুমোন তাহলে আপনার মাথার রক্ত চলাচল স্বাভাবিক থাকে, রক্ত সঞ্চালন প্রক্রিয়া অনেক বেশি উন্নত হয়ে যাবে। পরের পয়েন্টটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। অনিদ্রার সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই বালিশ ছাড়া ঘুমানোর অভ্যাস করুন, কারণ বালিশে মাথা দিলে কিন্তু যে সবসময় খুব ভালো ঘুম আসবে এমনটা কিন্তু নয়, বরং দেখা যায় বালিশে মাথা দিয়ে ঘুমোলে কিন্তু অনেক সময় ঘুমের ব্যাঘাত ঘটে।
তাই বালিশ ছাড়া ঘুমানোর অভ্যাস করুন, দেখবেন এতে ঘুম ভালো আসবে, মাঝরাতে ঘুম ভেঙে যাবে না। পরের পয়েন্টে বলবো, আপনার স্মৃতিশক্তিকে উন্নত রাখার জন্যও কিন্তু বালিশ ছাড়া অবশ্যই ঘুমোতে পারেন। আমরা যতক্ষণ জেগে থাকি ততক্ষণই কিন্তু আমাদের মাথা সবসময় ব্যস্ত থাকে, নানান রকম চিন্তা, এদিক ওদিকের নানা বিষয়, নানা কিছু আমাদের মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। তো রাত্রিবেলা আমরা যখন শুয়ে পড়ি তখন আমাদের মাথাকেও তো 100% বিশ্রাম দেওয়া দরকার, কারণ আমাদের শরীরের চালিকা শক্তি কিন্তু হলো মাথা। বালিশে মাথা দিয়ে শুলে অনেক সময় এরকম একটা সমস্যা হয় যে মাথা এদিক ওদিক বুঝি বালিশ থেকে পড়ে যাচ্ছে, বা কোন দিকে মাথা করে কোন দিকে পাশ ফিরে শোয়া উচিত, এইরকম নানাবিধ চিন্তা আমাদের মাথার মধ্যে কিন্তু অনেক সময় ঘুরঘুর করে। অর্থাৎ এখানে কি দেখা যায় যে আমাদের মাথা কিন্তু সম্পূর্ণ বিশ্রাম পেল না, নানান রকম চিন্তা আমাদের মাথার মধ্যে ঢুকে আমাদের ঘুমকে গভীর হতে কিন্তু বাধা সৃষ্টি করে। সেক্ষেত্রেও যদি আপনি বালিশ ছাড়া ঘুমোন, কয়েকদিনের মধ্যেই টের পাবেন আপনার শরীরের অনেক রকম সমস্যার কিন্তু ধীরে ধীরে সমাধান হতে শুরু করেছে। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করব। গুরুত্বপূর্ণ হেলথ রিলেটেড আপডেটগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কাল আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।